মালয়েশিয়া প্রবাস থেকে বাংলাদেশী এক ভাই জানতে চেয়েছে কবরের পাশে সালাদ পাড়া যাবে কিনা অথবা কবরকে সামনে রেখে সেদা দেওয়া যাবে কিনা আমি তাকে জিজ্ঞাসা করছিলাম তোমার এই বিষয়টা জানার আগ্রহ কেন সে তো প্রবাসে থাকে প্রবাসে বিশেষ করে এই কাজগুলো হয় না আমি আলহামদুলিল্লাহ উমরাতে সফরে গিয়েছিলাম গোটা মাক্কা আল মাদিনা কোথাও এর ডিসিপ্লিন নেই কবরকে সামনে রেখে সালাদ করছে অথবা কবরের পাশে সরাসরি বসে সালাম করছে এটা ডিসিপ্লিন গোটা মক্কা আর দিনা মনোমার মধ্যে দৃশ্য নেই আমাদের বাংলাদেশের মধ্যেই এই ডিসিপ্লিনা দেখা যায় অর্থাৎ কেন্দ্র করে তারা শ্রদ্ধা দিচ্ছে মাজারকে কেন্দ্র করে নফল সালাম করছে এটা বিষয়টা রাসুল আবি সাল্লাহ আলাইসাল্লাম বলছেন এটা একেবারে নির্দিষ্ট কাজ একেবারে জঘন্য কাজ এটা একবারে দুর্বল কাজ

মাজারের পাশে যদি মসজিদ যদি হয় গুরুস্থানের পাশে যদি মসজিদ যদি হয় তার অবশ্যই সালাদ সেখানে করা যাবে কিন্তু মাজার কেন্দ্রিক কেন্দ্র করে সেখানে সালাদ করা যাবে না আবার বলছি মাজারের পাশে যদি মসজিদ যদি হয় গুরুস্থানের পাশে যদি মসজিদ যদি হয় তাহলে ওই মসজিদে অবশ্যই সালাদ করতে পারবে মাজার একটি স্থানের মধ্যে অর্থাৎ একটি বৃত্তর মধ্যে এই বৃত্তর ডান বাম সামনে পিছনে চতুর্দিকটা কেন্দ্র করে সেজনা দেওয়া যাবে না চতুর্দিনটা লগ্ন করে সালাপা যাবে না এটা আপনি গুণাগার হবেন এটা আপনি সেরক হবেন আল্লাহ তারা এই সমস্ত নৌনামী কাছ থেকে এই সমস্ত জগন্নামায় কাজ থেকে এই সমস্ত অপরাধগুলোর কাছ থেকে আল্লাহ তাদের খুব পরিত্রাণ হওয়ার তাহি নামকে লিখ